আল্লাহ বললেন যে আল্লাহ নবীকে আল্লাহ সাহায্য করবে না, এই কথা যে বলবে সে বিভ্রান্ত, তার উচিত তওবা করা। এখন সে যদি তার শরীরের মধ্যে জ্বালাপোড়া করে আরেকজনের উন্নতি দেখলে, তাহলে গিয়ে ফাঁসি লাগায় দাও, ফাঁসি লাগায় মরে যাও, অসুবিধা কি? তো আল্লাহ তাআলা তাকে ভৎসনা করলেন এই কথা বলে। আরেকটা ব্যাখ্যা এই আয়াতের, সেটা হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তিনি বারবার সফল হচ্ছিলেন, সফল হচ্ছিলেন। এই যে সফল হচ্ছিলেন, সফল হওয়াটা কোত্থেকে? আল্লাহর তরফ থেকে, ওয়াহির মাধ্যমে সফল হচ্ছেন। তো এই আয়াতের ব্যাখ্যা হলো যে মাধ্যমে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফল হচ্ছেন, ওই মাধ্যমটা কেটে দাও। অর্থাৎ ওহির সাথে নবীর যোগাযোগকে পারলে বিচ্ছিন্ন করো তো দেখি পারো কিনা, কখনোই তো পারবে না। তো আল্লাহ বলেন দেখি পারো কিনা। নবীর এই সম্মান, নবীকে আল্লাহ সাহায্য করতেছেন, এটা তো নবীর প্রতি আল্লাহ তাআলার ইহসান, অনুগ্রহ। যদি তুমি চাও যে তোমাকে সাহায্য করা হবে না, এই নবীকে সাহায্য করা হবে না, তুমি চাও এটা, তো সাহায্য বা নবীকে সফলতার যে বার্তাগুলো যেখান থেকে আসে, আসমান থেকে ওহির যে তারে আসে, সেই ওহির তারকে বিচ্ছিন্ন করা পারলে দেখি পারো কিনা। এরপরে যত রাগ আছে ঝাল আছে সব মিটাও। হালি ইউযহিবান্না কাইদুহু মা ইয়াগীজ, যত ঝাল আছে মনে মুহাম্মদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ইসলামের অনুসারীদের বিরুদ্ধে, সব ঝাল মিটাও পারলে। মা ইয়াগীজ, তোমাদের অন্তরে যে বিদ্বেষ আসছে তোমরা সেই বিদ্বেষকে পারলে পুরা করে দেখো। তো কখনোই তো তারা নিজেকে রশি লাগায় ফাঁসি দিবে না, আর আসমানে গিয়ে ওহির তারকে ছিন্ন করার তাদের সেই যোগ্যতা বা সাহসও তাদের কুলাবে না। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা কি বললেন? এই আয়াতে আল্লাহ বললেন, যারা চায় যে আল্লাহ তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য না করুক, তাহলে উনি ধীরে ধীরে দুর্বল হবে, ইসলাম নির্মূল হবে, মুহাম্মদ মারা যাবে, তার মিশন শেষ। যারা এটা মনে করে আল্লাহ তাকে সাহায্য করবেন না, তো আল্লাহ তরফ থেকে জবাব হলো, তাহলে এই যে আসমানের সাথে তারা লটকে যাক, ঝুলে যাক রশি দিয়ে, এরপর বিচ্ছিন্ন হয়ে যাক, সুম্মা লিয়াকতা ফালিয়ানজুর হাল ইউযহিবান্না কাইদুহু মা ইয়াগীজ, এরপর তারা দেখুক তাদের রাগ গুসা, তাদের এই অপরাধ মানে এই রাগান্বিত হওয়া, এটা কি দূর হয় না থেকেই যায়। মক্কার মুশরিক মুনাফিকদের মদিনার এরা চাইতো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সাহায্য না করুক, সফলতার জীবনে সফলতা না আসুক, তারা চাইতো। আল্লাহ বলেন যে এত জিজ্ঞাসা, এত হিংসা তোমাদের মধ্যে, তাহলে সে ওহির তার বন্ধ করো, যে ওহির মাধ্যমে সফলতার উপকরণগুলো আসতেছে, নির্দেশনাগুলো আসতেছে, ওই তারটা পারলে আসমানে যাও, ওইটা গিয়ে তারটা কেটে দাও, সংযোগ বিচ্ছিন্ন করো, কানেকশনটা ডিসকানেক্ট করো পারলে।
আর ঝাল মিঠাও নিজের, তো কখনোই পারবে না এই কাজ করতে। তাহলে এখন তাদের কি, তাদের এখন হতাশা ছাড়া আর কিছুই নেই, শুধু নিজে নিজে হতাশ হবে, এটা বললাম না ওইটাও বললাম না, হতাশ হওয়া ছাড়া তাদের আর কিছু নেই। এরপরে আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযালিকা আনজালনাহু আয়াতিন বায়্যিনাত, এভাবেই যেভাবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছি, এভাবে নবুয়ত দান করেছি, এইভাবেই আমি নাযিল করে থাকি আয়াতিন বায়্যিনাত, অনেক সুস্পষ্ট আয়াতসমূহ, সুস্পষ্ট আয়াত মানুষের সামনে আমি পেশ করি, যেন এই আয়াতগুলো এক একটা পরিপক্ক মজবুত দলিল হকের পক্ষে, হককে নির্দিষ্ট করার ক্ষেত্রে, বোঝার ক্ষেত্রে, চেনার ক্ষেত্রে, হক কোনটা বাতিল কোনটা এটাকে নিরূপণ করার জন্য আমি আমার আয়াতগুলোকে এভাবে সাজিয়ে তোমাদের সামনে পেশ করে দিই। ওয়াকাযালিকা আনজালনাহু আয়াতিন বায়্যিনাত, যে কোনো মানুষ এখান থেকে দলিল নিতে পারবে, দলিল নেওয়া তার জন্য সহজ, এবং সেই আয়াতের আলোতে সে চাইলে চলতে পারবে, একাও চলতে পারবে, আবার সম্মিলিতভাবেও চলতে পারবে। এমনভাবে কোরআনে কারিমকে আমি নাযিল করি। এর বৈশিষ্ট্য হচ্ছে এটা যে এটা হককে তাইন করে দেয়, নির্দিষ্ট করে দেয় যে হ্যাঁ এটা হক, এটা না হক, এটা বাতিল, এটা হক, এটা সত্যের পথ। এই কথাকে স্পষ্ট করে কোরআনে কারিম আমি এমন এক কিতাব কোরআনে কারিম নাযিল করেছি। ওয়া আন্নাল্লাহা ইয়াহদি মান ইউরিদ, এবং সাথে এই কথাও বললেন যে আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দান করেন। কোনো মানুষ মানুষকে হেদায়েত করতে পারে না, কোনো মানুষের হাতে মানুষের হেদায়েত নাই, এমনকি নবী রসুলদের হাতেও হেদায়েত নাই, কোনো অলি আউলিয়ার হাতে হেদায়েত নাই। হেদায়েত একমাত্র কার হাতে? আল্লাহ। আল্লাহ যাকে চান তাকে হেদায়েতের পথে রাখেন অটল, যাকে চান এই পথ থেকে দূরে সরায়। এটা সম্পূর্ণ আল্লাহ পাকের ইখতিয়ারি বিষয়। এই হেদায়েত আল্লাহর হাতে। আমার কাছে অনেক দলিল আছে, প্রমাণ আছে, এগুলো দিয়ে এই বিষয়টাকে প্রমাণের সাথে সুপ্রতিষ্ঠিত করা যায়। কিন্তু এর চেয়ে বড় হলো যে আল্লাহর হেদায়েত। তো কেউ যদি তবে আল্লাহ পাকের জন্য কেউ যদি ইচ্ছা করে, আল্লাহর ভেতরে ঢোকার জন্য কেউ চেষ্টা করে, তো আল্লাহ তাআলা তাকে হেদায়েতের রাস্তা তার জন্য খুলেই দেন। হেদায়েতের রাস্তা আল্লাহ পাক তার জন্য খুলেই দেন যদি সে ইচ্ছা করে এবং সে পথে আগায়। তো আল্লাহ তার ইচ্ছা দেখে তাকে হেদায়েতের পথ বাতলে দেন। কিন্তু এটা বোঝা যায় যে হেদায়েত আল্লাহর হাতে, মানুষের হাতে হেদায়েত নেই। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু।
ওয়াস-সাবিঈন ওয়ান নাসারা। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের পথে চলবার তৌফিক দান করুন। হেদায়েত আল্লাহর হাতে, এটা হচ্ছে আকীদা। এখন যদি এই আকীদাকে আমি নষ্ট করি যে হেদায়েত আল্লাহর হাতে শুধু না, নবী রাসূলদের হাতেও, তাহলে আমার এই চিন্তাধারাটা গুমরাহি, এটা ভ্রান্ত। হেদায়েত শুধু আল্লাহ পাক করেন। যেমন কোরআনে কারিমে স্পষ্ট আসছে এটা, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যেও বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি যাকে চান চাইলেই তাকে আপনি হেদায়েতের পথে আনতে পারবেন না। হেদায়েতের পথে ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে হেদায়েতের পথে আনে। এটা আল্লাহর ইচ্ছা, এটা আল্লাহর কাজ, এটা আপনার কাজ না। আপনার কাজ দাওয়াত দেওয়া। হেদায়েত হবে কি হবে না এটা আল্লাহর হাতে। হাদিসেও আসছে, ইন্নাল্লাহ ইন্না কুলুবা বানি আদম ফি ইসবাইন মিন আসাবির রহমান, বান্দার অন্তরগুলো আল্লাহ পাকের কুদরতি হাতের মাঝখানে। ইয়াতাসাররাফুহু কাইফা ইয়াশা, এই হাতগুলোকে আল্লাহ যেদিকে চান ঘুরান, ডানে হলে হেদায়েতের পথ, বামে হলে গুমরাহির পথ। ওয়া হাদাইনাহুন নাজদাইন, উভয় পথ আমি মানুষের সামনে স্পষ্ট করে দিয়েছি। হেদায়েতের পথ কল্যাণের পথ হোক, অকল্যাণের পথ হোক, গুমরাহির পথ হোক। হেদায়েত আল্লাহর হাতে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি চাইলেই কাউকে হেদায়েত দেওয়ার ক্ষমতা রাখেন না। হেদায়েত তো আমি আল্লাহ না দিই, আমি আল্লাহ দিই। এই জন্য এই আকীদা যদি কারোর ভেতর থাকে যে নবী রাসূল কোনো হেদায়েত দেন, এটা ভুল কথা। হেদায়েত একমাত্র আল্লাহর তরফ থেকে আসে। আল্লাহ তাআলা এই আয়াতগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই আয়াতগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে আলো নেওয়ার তৌফিক দান করুন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر وارحم واعف عنا وتكرم وتجاوز عما تعلم فإنك أنت الله العز الأكرم. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنك تحب كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك الصحة والعفة والأمانة وحسن الخلق والرضا بالقدر. اللهم إنا نسألك التوفيق لمحابك من الأعمال وصدق التوكل عليك وحسن الظن بك. يا الله مولاي كريم পরওয়ারদিগারে আলম, আপনার নেককার বান্দাদেরকে নিয়ে কিছু সময় ইয়া আল্লাহ তাফসীরুল মাহফিল, কোরআনে কারীমের মাহফিল আল্লাহ আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। মাওলায়ে কারীম, যারা দীর্ঘক্ষণ বসে কোরআনে কারীম শুনলেন, তাদের এই শোনাকে শ্রবণকে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ নিয়মিত এই মজলিসকে চালু রাখবার তৌফিক দান করে দিন, গুনাহমুক্ত জীবনযাপনের তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের সকলকে শালীন হয়ে যে জীবনযাপনের তৌফিক দান করে, ইমানি হায়া যেন আমাদের ভেতরে থাকে, হায়া শরম যেন আমাদের ভেতরে থাকে, ইয়া আল্লাহ সে তৌফিক আপনি আমাদেরকে দান করে দিন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহুম্মা গফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। আমাদের আব্বা আম্মা আমাদের সন্তানদেরকে স্ত্রীদেরকে মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল করে দিন। সুবহান রাব্বিনা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।